আর আমি তো একসাথে, আর সে তো আমার স্বামী।
এই শুনিয়া তুই কি করছিস?
এই এই সিনেমার নায়কদের মতো না এমন এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন না, বিরক্ত লাগে আমার।
তো চিনতে পারলাম না।
আমি স্যার, আমি বাহ, ভালো একটা ঘুম হয়েছে দেখতেছি। হ্যাঁ, আমার ওষুধ তাহলে কাজে দিয়েছে।
আপনার প্রতিভা হচ্ছে ডাক্তারের, বুঝছেন? হয়েছেন চোর।
তোরকে সর বলবো না তো সাহেব বলে ডাকবো। ওরে আমার জান রে, আমার সোনা।
হ্যালো গাইস, আমি রকি, চলে আসলাম নতুন আরেকটি নাটক রিভিউ নিয়ে। নাটকের নাম হচ্ছে চোরের বউ চুন্নি। তা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। এই নাটকে অভিনয় করেছে মোশাররফ করিম এবং তানিয়া বৃষ্টি, যা আমার ক্রাশ, ও থুকু অনেকেরই ক্রাশ। মোশাররফ করিম এবং তানিয়া বৃষ্টি, তাদের দুজনের জুটি অনেক সুন্দর হয়েছে এবং প্রায় নাটকে তাদেরকে দেখা যায়। এই নাটকটি তৈরি করা হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য। চোরের বউ চুন্নি, তারা দুজনে মিলেই চুরি করে এবং কি তাদের আরো সহপাঠী আছে, তারাও চুরি করে। তারা গর্ব করে পরিচয় দিচ্ছে আমরাও চোর। কখনো দিনে চুরি করেছে, কখনো রাতে চুরি করছে। এদের চুরির কোনো লিমিট নাই, আনলিমিটেড চুরি। আবার ধরা খাওয়ার পরে একজন আরেকজনকে চিনে না। কিন্তু নাটকটিতে দুজনই স্বামী স্ত্রী। এই নাটকটিতে চুরি ছেঁচড়ামিতে ভরা। না দেখলে আপনি বুঝতে পারবেন না কত বিনোদন আছে এই নাটকে। একমাত্র মোশাররফ করিম এবং তানিয়া বৃষ্টি পারে এমন নাটক উপহার। এই নাটকের কিছু ডায়লগ নাটক প্রেমীদের কাছে আরো আকর্ষণীয় হয়ে উঠেছে এবং কি এই নাটকটিতে এত সুন্দর ক্যামেরা, অ্যাকশন, লাইট সবকিছুই ঠিক আছে। এই নাটকটি দেখে আমার কাছে সুপার ফাস্ট লেগেছে। আপনাদের কাছে নাটকটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি রকি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।